আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। homoeoonushilon থেকে আজ সকাল 9:30টার দিকে একটা পোস্ট করা হয়েছিল, যে পোস্টটাতে লেখা ছিল ধূমপান কমাতে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন কোনটি, আপনার মতামত কমেন্ট করুন। তো অনেকে অনেক কিছু কমেন্ট করেছেন এবং আমাদের কাছ থেকে উত্তরটা আসলে আশা করেছেন। তো আমাদের উচিত এই বিষয়টা নিয়ে একটু হলেও আলোচনা পর্যালোচনা করা। তো এখানে আমি কিছু মেডিসিনের নাম লিখেছি, মেডিসিনগুলোর নাম বলবো এবং তার সঙ্গে দুই একটা করে কথা বলবো। হ্যাঁ, তো ধূমপানের নেশা সহকারে যে কোনো প্রকারের নেশা কমাতে বেশ কিছু মেডিসিন হোমিওপ্যাথিতে কাজ করে থাকে। আমরা প্রত্যেকেই জানি যে হোমিওপ্যাথি নির্দিষ্ট রোগ নয়, রোগীদের সম্পূর্ণ রোগের চিকিৎসা করে। তো আমরা তারপর প্র্যাকটিস অফ মেডিসিনে কিছু কিছু জিনিসগুলো জেনে নিব। তো ধূমপানের নেশা কাটানোর ক্ষেত্রে একটা মেডিসিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে নাক্স ভূমিকা। তো নাক্স ভূমিকা এই হোমিওপ্যাথিক মেডিসিনটার রোগী যদি হচ্ছে থাকে, ধরুন এই নাক্স ভূমিকাকে নিয়ে এখন আলোচনা করছি, নাক্স ভূমিকার রোগীদের বৈশিষ্ট্যগুলো হবে এমন যে হচ্ছে তাদের কোষ্ঠকাঠিন্য থাকবে, তাদের পায়খানাটা একদম ক্লিয়ার হবে না এবং ধূমপানের একটা আসক্ততা থাকবে। এবং সেই ব্যক্তিটা এমন হবে যে কিছু কিছু রোগী চেম্বার দেখবেন যে আপনাকে এসে বলে যে ডাক্তার, মদের নেশা বা বিড়ি সিগারেট খাওয়ার নেশা, এটা সারার কোনো ওষুধ আছে কিনা। তো যদি দেখেন যে রোগীগুলোর মধ্যে নাক্স ভূমিকার আপনি অন্যান্য লক্ষণগুলোকে পাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রগুলোতে নাক্স ভূমিকা ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে ট্যাবিকাম, সেটা হচ্ছে ধূমপানের প্রতি তার মানে তীব্র আকাঙ্ক্ষা, ওইটাকে সে রেগুলার খাইতে হয়, না খাইলে তার মানে মনে হয় যে সমস্যা হয়েই যাচ্ছে। তীব্রতা, ধূমপানের প্রতি তার তীব্রতা, আসক্তি, এই রোগী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী হচ্ছে ট্যাবেকাম। আরেকটা আছে ইগনেশিয়া। তো ইগনেশিয়া কোন কোন রোগীর ক্ষেত্রে কার্যকারী আমরা জানি যে ইগনেশিয়া বাংলা ভাষায় যেটাকে বলতে চাই স্যাকাখোর। তো ইগনেশিয়া যদি হচ্ছে স্যাকাখোর টাইপের হয়ে থাকে, ওর বৈশিষ্ট্যগুলো মানে ম্যাক্সিমাম টাইপের হয়ে যায় প্রেমজনিত বা কোনো একটা আবেগজনিত কোনো কিছু তাড়নায় পড়ে হচ্ছে সে মাদক দ্রব্য গ্রহণ করতেছে এবং হচ্ছে সে ধূমপান করতেছে। তো এই ক্ষেত্রগুলোতে আসলে ইগনেশিয়ার যেটা লক্ষণে আসবে সেটা হচ্ছে তাকে আগে ওই রোগীটার তার আগে হতাশাগুলোকে দূর করে নিতে হবে। হতাশাটা যেহেতু দূর হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু তখন তার সিগারেট বা মদের প্রতি যে আসক্তিটা ছিল এটা কিন্তু কমে যাবে। তো ইগনেশিয়া ওই ক্ষেত্রগুলোতে আমরা প্রয়োগ করলে একটা সফলতা পেয়ে যাব। আর একটা হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। তো ক্যালাডিয়াম সেগুইনাম এই যে ওষুধটা রয়েছে ক্যালাডিয়াম সেগুইনাম, তো এটাও কিন্তু একটা ভালো একটা কাজ করে। রোগীরা অনেক সময় হচ্ছে যৌনতায় দুর্বল হয়ে যায় বা ওই ক্ষেত্রগুলোতেই মানে নিজেকে উইক মনে করে, তার পরবর্তীতে হচ্ছে তারা এই সিগারেটের নেশার দিকে আসক্ত হয়ে পড়ে। এই রোগীদের ক্ষেত্রে ব্যবহার করতে পারে। আরেকটা হচ্ছে লোবেলিয়া ইনফ্লাটা। লোবেলিয়া ইনফ্লাটা হোমিওপ্যাথিক মেডিসিনটা, এটার বৈশিষ্ট্যটা এমন যে রোগী স্মোকিং করা ছেড়ে দিচ্ছে, কিছু কিছু মানুষ এত পরিমাণে করে যে না করলেও তাদের সমস্যা হয়। তো এই রোগী ধরুন ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরেও দেখা যায় যে না করলে তার বুকটা ভারী হয়ে থাকে, কম জমে থাকে, মানে বিভিন্ন প্রকারের সমস্যা হয়। সেই ক্ষেত্রে কিন্তু এগুলো কাটাইতে লোবেলিয়া ইনফ্লাটা এটা শক্তি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শক্তি অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর পেইড ব্যাচ যারা আছেন, যদি আপনাদের এগুলোর উপর কোনো সমস্যা থাকে পার্সোনালি আমাকে একবার কল দিন, আমি সবকিছু বিস্তারিত বলে দিব। আর যেহেতু ফেসবুকে আলোচনা করছি, এত বিস্তারিত দেওয়াটা উচিত না। এর পাশাপাশি আরো কিছু মেডিসিন আছে, যেমন হচ্ছে নেশা কাটাতে কার্যকর একটা আছে হচ্ছে কফিয়া ক্রুড, আর একটা হচ্ছে হচ্ছে প্যাসিফ্লোরা। তো এই নামগুলো অত এইভাবে লিখলাম না, কফিয়া ক্রুড, প্যাসিফ্লোরা এই ওষুধগুলো কেন? কফিয়া ক্রুড হচ্ছে যাদের চায়ের প্রতি বেশি আসক্তি আছে, বা হচ্ছে গাঁজাখোর টাইপের যেগুলো আছে ওদের ক্ষেত্রেও কিন্তু একটা কার্যকরী, সেটা হচ্ছে ওপিয়াম। হ্যাঁ, ওপিয়াম মেডিসিনটাও কিন্তু ওই রোগীদের ক্ষেত্রে একটা কার্যকরী ভূমিকা পালন করে। আচ্ছা, তাহলে হচ্ছে এই মেডিসিনগুলো আমরা লক্ষণ ভেদে বিভিন্ন প্রকারের মেডিসিন আলোচনা করতে পারি, তো বা প্রয়োগও করতে পারি। সেক্ষেত্রে ধূমপানের নেশা কাটানোর ক্ষেত্রে কয়েকটা মেডিসিন এখানে 5টা, 6টা, 7টা, 8টা, আমি 8টার কথা বলে দিয়েছি। তো এর বাইরে অনেক কিছু থাকতে পারে, সবকিছু তো সবসময় দেখানো সম্ভব না। আর নিয়মিত হোমিওপ্যাথি সম্পর্কিত তথ্য পেতে আমাদের হোমিও অনুশীলনী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন।